প্রক্রিয়ার কথা যে বলা হলো, যে তো স্বচ্ছ, প্রতিদিনই তো সাংবাদিকরা যাচ্ছে। দেখুন দেলোয়ার হোসেন সাঈদী, যদিও আমি একজন মুক্তিযোদ্ধা, আমি এ নিয়ে কথা বলতে বিব্রত বোধ করি, এখানে জামায়াতের কেউ থাকলে সে বললেও ভালো হতো, কিন্তু বাস্তবতাটাকে আমি অস্বীকার করতে পারি না। দেলোয়ার হোসেন সাঈদীর একটা মামলা, যেটা বিশাবালী হত্যা মামলা, সেই বিশাবালী হত্যা মামলার সুখরঞ্জন বালী সাক্ষী দিতে এলো। সুখরঞ্জন বালী যেহেতু বলবে যে বিশাবালী আমার ভাই, তাকে দেলোয়ার হোসেন সাঈদী হত্যা করেনি, সেজন্য তাকে কোর্টে ঢুকতে দেওয়া হলো না, কোর্টের বাইরেই তাকে কোথায় হাইজ্যাক করে কোথায় নিয়ে যাওয়া হলো, আমরা এখনো শুনি যে সে কলকাতায় আছে। আবার আরেকটা যে মামলা, এই মুহূর্তে ভুলে গেলাম, তারও স্ত্রী এখনো জীবিত, তার স্ত্রী এখনো যে মামলাটা করেছে দেলোয়ার হোসেন সাঈদী সেই মামলায় অভিযুক্ত তখনও ছিল না, সেই মামলায়ও তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। কাজেই এই যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলো তো কোর্টের জাজশিপের কাজ নয়, লর্ডশিপের কাজ নয়, এগুলো তো ইনক্লুড করেছে এই প্রসিকিউশন। কাজেই আমরা দেখেছি যে এই বিচার প্রক্রিয়াগুলো স্বচ্ছ নয়।